এবার ওবায়দুল কাদেরকে দেখা গেল ক্যান্টনমেন্টের মধ্যে সেনা হেফাজতে, যেখানে তিনি তার অ্যাসিস্ট্যান্টের সঙ্গে হাঁটছিলেন। এই ভিডিওটি জনসম্মুখে আসার পর সবাই বিভিন্ন মন্তব্য করছেন। ওবায়দুল কাদের যেহেতু হাসিনার একজন খাস মানুষ ছিলেন, তাই তার উপর সবার বেশি ক্ষোভ। তাছাড়া তিনি অতিরিক্ত উস্কানিমূলক কথা বলতেন, যেটির জন্য বর্তমানে তিনি রেড অ্যালার্টে আছেন। তাকে যদি জনতা পায় তাহলে একদম চিড়ে খাবে। এরকম অবস্থার মধ্যে এই ভিডিওটি এই ভিডিও ফুটেজটি যখন ভাইরাল হয় সবাই আরও বেশি ক্ষোভে হয়ে গেছে।
অনেকে মনে করতে পারেন এটা ফেক, কিন্তু এটা আসলে রিয়েল। তবে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটি কোন ক্যান্টনমেন্টে এখনও জানা যায়নি। আর ওবায়দুল কাদেরের সঙ্গে যে ব্যক্তিটা দেখতে পাচ্ছেন তিনি হচ্ছে তার অ্যাসিস্ট্যান্ট। সব মিলিয়ে আন্ডার ইনফরমেশন অনুযায়ী তিনি এখনও দেশে আছেন। অনেকে বলছেন তিনি সিঙ্গাপুরে, আবার অনেকে বলছেন ভারতে, কিন্তু তিনি আসলেই বাংলাদেশের মধ্যে আছেন এবং তাও বাংলাদেশের কোনো ক্যান্টনমেন্টের মধ্যে।